আমার মেয়ের মৃত্যুর বদলা আমি যে কোনো মূল্য নেবই, এমন শীতল কণ্ঠে ঘোষণা দিচ্ছেন রাজলক্ষ্মী। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না করলে আপনার বাসায় গিয়ে ঝগড়া করব, এটা কিন্তু মজা না। যাই হোক, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক নাটকের আজকের পর্বে আমরা আরও ধীরে ধীরে টান টান উত্তেজনার দিকে এগোবো। আজকের পর্বে দেখা যাবে আর্যর মা কিঙ্করের কাছ থেকে জানতে পারে যে আর্যের সব কিছু মনে পড়ে গেছে। অতীতের প্রতিটা ঘটনা, প্রতিটা স্মৃতি যেন ঝড়ের মতো ফিরে এসেছে তার ভেতরে। আর্য এখন আর এক মুহূর্ত দেরি করতে চায় না। সে অপর্ণাকে নিয়ে ফিরে আসছে এবং এই খবর শুনে আর্যর পরিবারের সবাই যেন স্বস্তির নিঃশ্বাস পেলে। কিঙ্কর ফোন রেখে দেয় এক অদ্ভুত রহস্যময় ভঙ্গিতে। তার চোখে মুখে অদ্ভুত উত্তেজনা কিংবা কি যেন লুকানো ইঙ্গিত। আর্য ঠিক আছে, এই খবর শুনে আর্যর মা, পরিবার সবার মুখে আনন্দের আলো ছড়িয়ে পড়ে। অন্যদিকে ঠিক তখনই আর্যের মায়ের ফোনে আসে আরেকটি রহস্যময় কল। ফোন ধরতে তিনি হতবাক হয়ে যান। তারপর ধীরে ধীরে তার গলা বদলে যায় এক রোদে মা মা এক রোদে মাখা দৃঢ়তায়, আমার মেয়ে রাজনন্দিনীর মৃত্যুর প্রতিশোধ আমি নেবই, আমি এভাবে সব কিছু হতে দেব না। তার চোখে তখন প্রতিশোধের আগুন, যেন বহুদিনের জমে থাকা ব্যথা এক মুহূর্তে জ্বলে উঠেছে। হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক নাটকের আজকের পর্বে। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজলক্ষ্মী দেবী কার কথা বলছেন? তিনি কি আর্যকে ইঙ্গিত করছেন, নাকি কিঙ্কর এই ছায়াময় চরিত্রটির দিকে তার ইশারা, নাকি এই প্রতিশোধের গল্পের আড়ালে আছে আরও কোনো ভয়ঙ্কর সত্য? এসব কি রাজলক্ষ্মী দেবীর পরিকল্পনার মধ্যে ঘটেছে, নাকি আসছে আরও বড় কোনো মূল রহস্য ঘনীভূত হচ্ছে আরও? সব জানতে হলে দেখতে হবে আগামী পর্ব। আর আগামী পর্বের আপডেট সবার আগে পেতে অবশ্যই এই ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।